এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে শ্যাকেট, একদম গর্জিয়াস অলিভ কালারের মধ্যে পকেট করা গর্জিয়াসের মধ্যে এই একটা ডিজাইন।
ও হুম, একদম স্টাইলিশ প্রোডাক্ট,
এইসব জিনিস একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে মকমল কাপড়ের টাইপের, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। যেমন এটা চকলেট রাখছি, এটা যাকে দিবেন এটা একটা পাট্টা সহকারে আছে, শ্যাকেটের মধ্যে প্রিন্ট করা, একদম ইউনিক একটা জিনিস ভাইয়া।
খুব সুন্দর একটা ডিজাইন। জাস্ট এটাও তো ভালো লাগতেছে।
এই একটা কালার রাখছি আমি, একদম স্ট্যান্ডার্ড কালার, এমন স্মুথি একটা জিনিস, একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস।
হ্যাঁ, এই যে লাইট অলিভের ভিতরে। ওকে,
এই একটা লেটেস্ট একটা ডিজাইন আছে, সাইডে ক্রপ করা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম, বোম্বার jacket,
এই যে একটা প্রোডাক্ট আমি পরছি, আপনি একটু কাইন্ডলি দেখেন, এই যে ডিফারেন্ট কিছু আমি রাখছি। হ্যাঁ, এটা আপনি অলমোস্ট কুয়াশা কভার দিবে, আপনার বৃষ্টি কভার দিবে, সবকিছু কভার দিবে। এটা এমন একটা শেরপা দিছে যেটা আপনার কমফোর্টেবলের ব্যাপার স্যাপার। কালারগুলো পাইছি ভাইয়া, অল বডি পড়তে পারবে।
হুম, অনেক সুন্দর সুন্দর। হুম, সুইট ভেলভেটের ভিতরে।
এটা হচ্ছে আপনার একটু ভেলভেট কাপড় টাইপের, হ্যাঁ হ্যাঁ, একদম লাইট কালারের মধ্যে, একদম গ্লোজি।
হুম, একদম।
কাপড় ধরলে নিজে স্যাটিসফাই হয়ে যাবেন। কাপড় এমন একটা করছে অলিভের মধ্যে, এই যে একটা কালার, এই যে প্রত্যেকটা একদম লাইট কালার ভাইয়া। সুইপের মধ্যে কলার এবং হুডি পকেট, কিছু এক্সক্লুসিভ জিনিস রাখছি।
এটা কিন্তু খুব সুন্দর সুইট ভেলভেটের ভিতরে, জাস্ট চমৎকার চমৎকার দেখেন।
খুব কাপড় একদম ফার্স্ট ক্লাস কাপড় ভাইয়া, একদম সিম্পলের মধ্যে। হ্যাঁ, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা পাঁচটা থেকে সাতটা কালার আমি দিতে পারবো। এটা একটা আছে মোবাইল ব্যাগই, একদম, হ্যাঁ একদম সেট কাপড়ের যে আপনার প্রিন্ট করা, প্রিন্টেরও গ্যারান্টি আছে থ্রি মান্থ।
কন্ট্রাস্ট করা আর কি একসাথে, মানে একদম সেট। ওকে, হুম, দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি নতুন একটি শপে, যেখান থেকে আপনারা এই শীতের প্রিমিয়াম কোয়ালিটির সোয়েট শার্ট, জগার্স, তাছাড়া jacket, সেকেট সব ধরনের কালেকশন পাবেন। বিস্তারিত আমরা সবকিছুই দেখাবো। আর এই শপের নাম হচ্ছে মির্জাস। তা আমার সামনে কিন্তু আছে মির্জা ভাই, এই শপের ওনার। কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমরা তো আজকে নতুন চলে আসলাম আপনাদের দোকানে। এখানে মূলত কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
জি, আমি আল্লাহর নামে শুরু করতে চাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হচ্ছে নতুন shop, Dhaka new super market.
আচ্ছা,
অ্যাড্রেসটা আগে বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেট তিনতলায় একশো আঠারো নম্বর দোকান, একশো আঠারো নম্বর দোকান। আমার এখানে আলহামদুলিল্লাহ সবকিছুই আছে, উইন্টার কালেকশন থেকে শুরু করে আপনার সবকিছু আছে।
মোটামুটি সব ধরনের কালেকশনই পাবে।
এখন যেহেতু উইন্টার চলতেছে, উইন্টারে হচ্ছে লেদার আছে।
আচ্ছা,
প্রথমে আমি একটু লেদার দেখাই, তারপর হচ্ছে আপনার সুইপ শার্ট আছে, সবগুলো হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটি।
ওকে,
আমার সাথে আছে হচ্ছে আমার ভাইনা,
আচ্ছা
আসসালামু আলাইকুম
ওর নাম হচ্ছে ইমন।
আচ্ছা, ইমন ভাই আজকে আমাদেরকে বিস্তারিত দেখাবে।
জি,
তো ইমন ভাই, তাহলে আমরা আজকে শুরুতে কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো?
ভাই, ফার্স্ট কলিং আমি দেখাবো গর্জিয়াস। যারা ইয়াং জেনারেশন আছে আমাদের জন্য, যাদের বয়স একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে শ্যাকেট।
আচ্ছা, একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, গর্জিয়াসের মধ্যে। ও, ভেলভেটের ভিতরে,
এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে আপনার ভেলভেটের মধ্যে, আর হচ্ছে গর্জিয়াস পুঁতি দিয়ে কাজ করা। হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ শেরফা করা আছে।
আর ভিতর সাইডে আবার শেরফা করা,
এটার মধ্যে কালার পাইছি আমি সাত থেকে আটটা কালার, একদম লাইট কালার, অ্যাশ কালার, একদম গর্জিয়াসের মধ্যে যে নিতে চাবে আর কি।
অনেক গর্জিয়াসের মধ্যে। মোটা তো জিএসএমটা।
জিএসএমটা মোটা দেওয়ার কারণ হচ্ছে উইন্টারের জন্য। আর এগুলো হচ্ছে আপনার কোনো পার্টি পুটিতে গেলে একটা পড়লে একটাই ভার্সেসের লোগো দেওয়া আছে, প্রতিটার কাজটাও কিন্তু ভার্সেস লোগো দেওয়া।
হ্যাঁ, আবার উঠে যাবে না তো?
হ্যাঁ একদম, এটা উঠবে হচ্ছে আপনার উপরে ডিপেন্ডেবল। অ্যাকচুয়ালি এটা আপনার শ্যাম্পু ওয়াশ করতে হবে, যদি শ্যাম্পু ওয়াশ করেন এটা এটা অনেকদিন লাস্টিং করবে।
আচ্ছা,
আপনি টাকা দিয়ে টাকা নেবেন। অ্যাকচুয়ালি ভিতরে সাইডটা হচ্ছে আপনার পুরো মকমল কাপড়, যেটা আপনার শীতটা কভার করবে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম একদম স্মুথি একটা জিনিস।
ভিতরের সাইডটা একটু দেখান তো ভাই। হ্যাঁ, কম্বলের মতো একদম ভিতর সাইড। আচ্ছা,
এটার মধ্যে আমি পাইছি ভাই পাঁচটা কালার, ঠিক আছে, একটু গর্জিয়াস মধ্যে, যারা গর্জিয়াস লাভার তাদের জন্য পাঁচটা কালার, পাঁচ থেকে ছয়টা কালার, এই এই অপশনটা আমি রাখবো।
সাইজ হবে কয়টা?
হ্যাঁ, সাইজ হবে আপনার M L X L double X L. আপনি যদি একটু হেলদিও হন আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, আমি আপনাকে সাইজ দিব ইনশাল্লাহ, সাইজ পেয়ে যাবে।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন?
এটা ভাইয়া সর্বনিম্ন সেল হচ্ছে সব জায়গায়, আপনি আশেপাশে যে কোনো মার্কেট থেকে নেন, বসুন্ধরা, পলওয়েল, যেখান থেকে বড় বড় শোরুম থেকে নেবেন, এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা। আর আমার কাছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ভাইয়া আমাদের কাছে কিছু কিছু এক্সক্লুসিভ জিনিস আছে, যারা একটু গর্জিয়াস চান, যারা একটু ফ্যান্সি আইটেম পড়তে চান তাদের জন্য এইসব জ্যাকেটগুলো এই দুই হাজার চব্বিশের লাস্টে পঁচিশের শুরুতে আর কি, একদম আপডেট একটা কালেকশন।
আরো আছে না গর্জিয়াসের ভিতরে? ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিনটা চারটা কালার দিতে পারবো, এস এস জিপার, একদম অলমোস্ট ফুল গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ,
এটার মধ্যে হ্যাঁ স্টাইলিশের মধ্যে এটা তিনটা কালার হবে, এই একটা দেখাইলাম, আরেকটা হবে আপনার একদম গর্জিয়াস অলিভ কালারের মধ্যে।
ওকে, স্টাইলিশের ভিতরে, হুম, একদম স্টাইলিশ প্রোডাক্ট।
আপনি একটু সামনে এসে দেখেন, এটা যে স্টোনগুলো ভাইয়া, যারা যারা চায় একটু ইউনিক থাকতে তাদের জন্য এটা সবার থেকে ডিফারেন্ট, সবার থেকে যারা চায় একটু ডিফারেন্ট।
আচ্ছা, একদম রিপিট করা প্রত্যেকটা, সবার থেকে ডিফারেন্ট। আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার পাইছে, আরেকটা ব্ল্যাক, এই ব্ল্যাকটাও একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস, ঠিক আছে ব্রাদার?
ওকে, ব্ল্যাক আছে।
এইসব জিনিস যারাই পরবে যারাই পরবে একটা জিনিস তো আর এক বছর না ভাইয়া, আমি এই প্রোডাক্টটা যদি যেই কাস্টমার আমার কাছ থেকে নেবে মিনিমাম দুই থেকে আড়াই বছর এটা লাস্টিং করবে, এমন একটা জিনিস।
হুম, আচ্ছা,
আর এটার মধ্যে আমি আর গর্জিয়াস কিছু রাখছি, এটা হচ্ছে যারা আমার ভাইয়েরা যারা যদি টিকটক করে টিকটক করে আবি যাবি, যারা আমার ছোট ছোট ভাইয়েরা বড় বড় ভাইয়েরা যারা গর্জিয়াস একটু লাইক বেশি করে, তার হ্যাঁ তার তার জন্য তার জন্য আমি কিছু কিছু এক্সক্লুসিভ জিনিস আনছি।
হুম, একটু লাইটিং প্রোডাক্ট খোঁজে, হ্যাঁ, দেখতে ভালো লাগবে পার্টি প্রোগ্রামের জন্য।
যেমন এটা আমি একটু ট্রায়াল দিয়ে দেখাই, তাহলে হয়তো বা ওনারা বুঝতে পারবে যে জিনিসটা কি। এটা ওয়েন্টার কভার করবে এবং পাট দিবে ভাইয়া। এটা ফুল গর্জিয়াস একটা প্রোডাক্ট, এটা যে কেউ পরবে, অল বডি যে কেউ পরবে। আমি সাইজ দিব M L X L double X L triple X L. একটু হেলদি মানুষ যদি চান আমার এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। এই যে আমি পরলাম ছোট ভাই, জিনিসটা দেখেন একদম স্মুথি একটা জিনিস, একটা একটা সৌন্দর্যের একটা জিনিস আছে ভাই, একদম অল বডি কাজ করা, প্রিন্ট করা।
আচ্ছা, এই যে যদিও, হ্যাঁ, আচ্ছা,
এইসব জিনিস আপনার শুধু যারা ফ্যাশনেবল শৌখিন তাদের জন্য, যারা নিতে চান। এটার মধ্যে তিনটা চারটা কালার পাইছি, তিনটা চারটা ডিজাইন পাইছি। যেমন ব্ল্যাক, এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ পকেট করা গর্জিয়াসের মধ্যে এই একটা ডিজাইন।
হুম, ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন।
আর এই যে আরেকটা ডিজাইন আছে একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট, কাপড়টা একটু অন্যরকম, একদম একদম লেটেস্ট জিনিস ভাই, যা দেখছেন আপনার আমার দোকানে সব একদম লেটেস্ট।
ওকে, হুম, একদম। আচ্ছা,
এই যে আরেকটা আছে অলিভের মধ্যে কাজ করা, হ্যাঁ ডবল পকেট।
অলিভের ভিতরে,
আপনি কাপড়টা একটু দেখেন, সামনের কাপড়টা দেখেন, ভিতরে যে একদম স্মুথি একটা ব্যাপার আছে এইসব জিনিস।
হুম, সুপার ডুপার কোয়ালিটি, চমৎকার।
এই যে গর্জিয়াস একটা প্রোডাক্ট, যাই যে নেবেন ভাইয়া, যারাই নেবেন যেখান থেকে দেখতেছেন, আপনারা যদি এইসব প্রোডাক্ট আমার থেকে ক্রয় করেন তাহলে আপনাদের জন্য রিজনেবল প্রাইস, একদম রিজনেবল। যেমন এটা রাখবো আমি বাইশশো টাকা ফিক্সড প্রাইস।
কত করে?
হ্যাঁ এটা আমার তিন হাজার টাকা চার হাজার টাকা বিক্রি আছে আমার দোকানে, যেখানে আমি ইনস্টন আছি।
বাইশশো টাকা। আচ্ছা
কিন্তু আপনার অনলাইনে যেহেতু আপনার পেজ ফার্স্ট টাইম আমি ভিডিও করতেছি আপনার কাছ থেকে, তার জন্য আপনার কাস্টমারের জন্য বাইশশো টাকা। আর যদি আপনি কথা বলেন হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন, আপনার কাছে আমি আরেকটু রিজনেবল করে দিব, আরেকটু লেস করে দিব, কিন্তু আপনার কথা বলতে হবে ভাইয়া।
আচ্ছা,
লেটেস্ট একটা মডেল এই বছরের, এটা হচ্ছে আপনার এস এস জিপার করা, একদম যারা হ্যাঁ যারাই পড়তে চান, বাইকার যারা বাইক ইউজ করেন অথবা পার্টিতে যাবেন, যেখানে যাবেন, এইসব জিনিস একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ও ব্লেজার ডিজাইনের ভিতরে না?
এটা হচ্ছে মকমল কাপড়ের টাইপের।
ওকে,
এটা এটার মধ্যে আমি সাত আটটা কালার রাখছি।
আচ্ছা, আমরা একটার একটু ভিতরে সেটটা দেখি, হ্যাঁ, একটু ধরে রাখেন তো।
হ্যাঁ অবশ্যই ভিতরের সাইডটা হচ্ছে আপনার ভিতরে যে আস্তরটা না ভাইয়া, এই আস্তরটা কোনো চুটি নাই, ফিনিশিং চুল পরিমাণ বাতাস ঢুকবে না, আর ফিনিশিংটা কোনো চুটি নাই, ফিনিশিংটা আপনার একদম বেস্ট একটা ফিনিশিং।
এই যে, হুম, বাতাস ঢুকবে না তো?
এটার মধ্যে কালার রাখছি আমি প্রায় পাঁচটা থেকে ছয়টা।
আচ্ছা,
এই একটা কালার সব একদম চকলেট কালার, যারা চায় ফর্সা মানুষ, শ্যামবর্ণ মানুষ, যেই ধরনের রং হোক এসব পরবে বেস্ট লাগবে ভাইয়া, একদম বেস্ট।
ছয়টা কালার হবে। ওকে,
এটার মধ্যে রাখছি আমি পাঁচটা কালার। এটা রেট এটা এটা রেট ভাইয়া সব জায়গায় আপনার একদম হাই রেট দেওয়া হয়েছে, সব জায়গায় টু কে মিনিমাম।
প্রাইস দিচ্ছেন কত করে আজকে?
আর আমার কাছে যদি আপনি নেন এটা সতেরোশো পঞ্চাশ টাকা অনলি, শুধু সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
যারা আমাদের হ্যাঁ অবশ্যই দুইটা তিনটা স্টাইলে পড়তে পারবে এটা, সেটাই, এটা একদম লেটেস্ট একটা মডেল।
এটা কিন্তু দুইটা স্টাইলে পড়তে পারবেন চাইলে। এই যে চাইলে জিপারটা লাগাই দিলেন, এই একটা স্টাইল।
একদম লেটেস্ট একটা প্রোডাক্ট। আর এটা সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র ভাইয়া।
ওকে, এটা পড়বে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভাই যারা আছে, যারা স্টুডেন্ট ভাই আমাদের, তার জন্য একদম স্যাক্রিফাইস আমাদের থেকে।
ওকে,
এটা যেখান থেকে নেন এই কাপড়টা, এই কোয়ালিটিটা মিনিমাম দুই কে প্লাস লাগে। আর এখানে আমার কাছে তিনশো টাকা কম, তিনশো আড়াইশো টাকা কম।
আচ্ছা, ওকে,
আর যদি আপনি সরাসরি আমার দোকানে আসতে পারেন তাহলে আপনার জন্য বিশেষ ছাড়। আপনি হাতে মানে ধরে ধরে দেখবেন, জিনিস বুঝবেন, জিনিস বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ঢাকার বাইরে তো নিতে পারবে।
ঢাকার বাইরে নিলে আপনি যেই সাইজটা যেটা চাবেন ইনশাল্লাহ আমি ওইটাই দিব, আর না থাকলে আমি না বলে দিব।
আচ্ছা,
আপনি একুরেট পাবেন আমার কাছ থেকে, মির্জাস কালেকশন আমার দোকানে।
ওকে, আচ্ছা,
আর এটা রাখছি আমি হচ্ছে ক্যাপ্টেনের একটা প্রোডাক্ট, যারা একটু স্ট্যান্ডার্ড, যারা একটু স্ট্যান্ডার্ড চায়, হ্যাঁ একদম একদম ক্লাসিক সিম্পলের মধ্যে চলতে চায়, ওনার জন্য হচ্ছে এইটা হচ্ছে ক্যাপ্টেনের একটা প্রোডাক্ট।
ও একটু স্ট্যান্ডার্ড, একটু ক্লাসিক লুকে থাকতে চায়। হুম,
এটা আপনি যেখান থেকে নেন মিনিমাম এটা রাখবে দুই হাজার টাকা, আমার কাছ থেকে নিলে সতেরোশো টাকা মাত্র ক্যাপ্টেনের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা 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 ভালো ভাই, এটা এটা রেসপন্স আপনি সামনে আসলে এটা দিতে পারবেন যে এটা জিনিসটা কি, এটা মূল্যটা আপনি দিতে পারবেন সামনে আসলে।
মানে এগুলা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি। হ্যাঁ, জি, আচ্ছা,
এটার মধ্যে যে কিছু কালার পাইছি আমি একদম গ্লোজি, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, যেমন এটা চকলেট রাখছি, হ্যাঁ স্ন্যাপ বাটন, আর হাতে হচ্ছে জিপার।
স্ন্যাপ বাটন না? একটু ভিতরের সাইডটাকে আমাদেরকে দেখাবেন, ভিতরের
আপনি খুলে দেখাই, আপনি সামনে আসেন আমি একটু খুলে দেখাই, খুলে না দেখালে বুঝবেন। এটা পাট্টাটা একদম সিম্পল, পাতলা কাপড়ের মধ্যে, হ্যাঁ এটা কিচ্ছু হবে না ভাই, একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই একটা।
অনেকে কিন্তু শরীর চুলকায়, বাট এটা শরীর চুলকাবে না যে ফেব্রিক্সটা ইউজ করছে।
এটা হচ্ছে আপনার হাইনিকের সাথে পরবেন, যে কোনো জিনিসের সাথে পরবেন।
আচ্ছা
এটার মধ্যে আমি তিনটা চারটা কালার পাইছি, একদম স্মুথি, একদম স্মুথি একটা স্ট্যান্ডার্ড কালার। এই একটা কালার নেন। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন পাইছি, হ্যাঁ এটা হচ্ছে সব থেকে লয়াল একটা জিনিস ভাইয়া।
আচ্ছা, এইটা খুব সুন্দর, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, জাস্ট অসাধারণ একটা লুক।
এটা যাকে দিবেন এটা একটা পাট্টা সহকারে আছে, হ্যাঁ একটা মিলবে বলতে ভাইয়া এটা যারাই আছে, যে যেমন আমার বডিটা দেখেন, আমি কিন্তু আমাদের ফ্যান্সি স্টাইলে আপনারা যারা দেখতেছেন কম বেশি সেটাই আমি একটু পরে লুকটা বুঝাই দিই।
এটা অবশ্যই মিলবে আপনার এটা। আচ্ছা আচ্ছা, এই ওইটার উপর একটু পরেন না দেখি,
যেটা আছে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্রাদার।
মানে জিনিসটা দেখেন খুব
এটা আমি আমি আর আমার ভাইয়েরা যারা আছে সচরাচর যদি পরে ইনশাল্লাহ পরলে পাট পাট সহকারে লুক পাবে ভাইয়া, যে কেউ।
আচ্ছা আচ্ছা, জাস্ট চমৎকার কিন্তু।
জিনিসটা পরছি প্রিমিয়াম, একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস ভাইয়া।
ওকে,
আপনি একটু কাইন্ডলি সামনে এসে দেখেন, এটা যে আমি পরছি এটা কাপড় কোয়ালিটি আর জিনিস কোয়ালিটি সব দিক দিয়ে একদম বেস্ট।
আচ্ছা, ওকে, এগুলো কত পড়বে দাম?
এটার মধ্যে আমি এটা ভাইয়া বাইশশো টাকা রেট রাখা আছে, সব জায়গায় বাইশশো, আমি রাখবো আপনার কাছে মাত্র দুই হাজার টাকা শুধু এইটা, হ্যাঁ এই পাট্টাটা।
দুই হাজার টাকা।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন পাইছি আমি, এটা হচ্ছে প্রিন্টেড। প্রিন্টেড ডিজাইনটা যারা আমাদের বাইরে আছে,
হ্যাঁ, মানে আপনারা আসলে মির্জাসে আসলে কি পাবেন, একটু ইউনিক, সবার থেকে একটু ডিফারেন্ট কালেকশন পাবেন এখানে আসলে।
হ্যাঁ একদম ডিফারেন্ট পাবেন। যেমন এই যে একটা আমি রাখছি শ্যাকেট, শ্যাকেটের মধ্যে প্রিন্ট করা একদম ইউনিক একটা জিনিস ভাইয়া, হ্যাঁ একদম।
এটাও তো ভালো লাগতেছে। অল সব জায়গায় কিন্তু সলিড কালার দেখে, বাট এখানে দেখেন,
আর আমার যে প্রিন্টটা না ভাইয়া, এটা ওয়াটারপ্রুফ প্রিন্ট, এটা কিন্তু আপনি উঠবে না, লাস্টিং করবে অনেকদিন। আর তাছাড়া
আর এই প্রিন্টটা এরকম কোনো ইয়া না, আহামরি যে আসলে ফাঙ্কি স্টাইল ওইরকম না, মানে একদম সিম্পল।
হ্যাঁ না একদম সিম্পল। এটা রাখবো ভাইয়া সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ।
আর এটা তিনটা কালার পাইছি ভাইয়া, তিনটা কালার একদম স্মুথ একটা স্ট্যান্ডার্ড একটা কালার। যেমন এই একটা কালার,
অনেকগুলো প্রিন্ট কিন্তু থাকে আপনার হচ্ছে উঠে যাওয়ার, বাট এটা ওঠার কোনো ভয় নাই।
হ্যাঁ এটা কোনো ভয় নেই ভাই, এটা গ্যারান্টি আমাকে তিন মাস গ্যারান্টি দিছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমি আপনাকে দিব, সেটা আপনিও পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা,
এটা পঞ্চাশ মাত্র।
সতেরোশো পঞ্চাশ।
এটা তিনটা কালার পাইছি ভাইয়া, একদম একদম স্ট্যান্ডার্ড কালার ভাইয়া, চকলেট কালার ভাইয়া।
হুম, একদম এই কালারটা দেখেন, এটার সাথে জাস্ট একটা হোয়াইট কালার একটা টি শার্ট পরবেন, চমৎকার লাগবে।
হ্যাঁ একটা হাইনিক পরলে ভাইয়া একদম স্ট্যান্ডার্ড লাগবে ভাইয়া, যে কেউ পড়ুক, আমি পড়ি অথবা আমাদের ভাইরা যারাই পড়ুক, সবাইকে ইনশাল্লাহ এটা এইসব জিনিসগুলো মানাবে।
ওকে, হুম,
এই হচ্ছে শ্যাকেটের প্রিন্টেডটা।
আচ্ছা
আরেকটা হচ্ছে আমার কাছে রিজনেবল প্রাইসের শ্যাকেট, এটা আপনার সবখানে যেখান থেকেই নেন সেইখানে সব জায়গায় আপনার দাম চাবে মিনিমাম পনেরোশো থেকে আঠারোশো টাকা মিনিমাম দাম চেয়ে বিক্রি করবে শ্যাকেট, সিম্পল।
আচ্ছা, জ্যাকেট যেগুলো।
হ্যাঁ সলিডের মধ্যে, এটা হচ্ছে মখমল কাপড়ের, এটা এটার মধ্যে আমি যেসব কালারগুলো রাখছি, হ্যাঁ ভেলভেট কাপড়ের মধ্যে এই যে আমার কালারগুলো দেখেন, একদম একদম স্ট্যান্ডার্ড কালার যা আছে যা রাখছি, ব্ল্যাক হোয়াইট যেটা চাবেন আপনি, প্রত্যেকটা জিনিস আপনি একটু হ্যাঁ সুইপ ভেলভেট, আপনি একটু আপনি একটু কাইন্ডলি ভিতরে এসে দেখেন, এটা কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, এটা কাপড়টা দেখলে আপনি বুঝতে পারবেন একদম স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস।
সলিডের ভিতরে। ওকে, সোয়েট ভেলভেট আর কি। হুম, অনেকগুলি কালার সুয়েট ভেলভেটের ভিতরে। আচ্ছা, এই যে ওকে, যে
এটা ভাইয়া সবখানে যেখান থেকে নেন আপনি ওইখানে রেট দিতে হবে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা, আর আমার কাছে নিতে হলে মাত্র তেরোশো টাকা। আমাদের স্টুডেন্ট ভাই যারা আছে তাদের জন্য এই অফারটা মাত্র তেরোশো।
এগুলো তো যারা ঢাকার বাইরে নিতে চায় শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হুম হ্যাঁ অবশ্যই, যে আমার নাম্বার যেটা থাকবে আপনি নাম্বারে যোগাযোগ করলে আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। আপনি জিনিস দেখে আপনি জিনিস দেখে আপনি নিজে বুঝবেন যে জিনিস কি, জিনিস ভালো ভাইয়া।
আচ্ছা,
এটার মধ্যে আমি দশটা কালার রাখছি, হ্যাঁ দশটা কালার ভাইয়া, দশটা কালার আপনি একটু কাইন্ডলি সামনে এসে দেখেন।
অনেকগুলি কালার না?
এই একটা কালার রাখছি আমি, একদম স্ট্যান্ডার্ড কালার, একটা লাইট অ্যাশের মধ্যে রাখছি।
হ্যাঁ, এই যে লাইট অলিভের ভিতরে, আর ভিতরে কিন্তু একদম ফিউজিং করা আছে কাপড়টা, বাতাস ঢুকবে না।
হ্যাঁ ভিতরে কিন্তু আপনার কাপড় দেওয়া আছে, সেটাই।
হ্যাঁ, বাতাস ঢুকবে না।
এই যে আরেকটা আছে অ্যাশ সুরমা কালার।
মানে এগুলো আসলে যে কাউকে পরলেই ভালো লাগবে।
হ্যাঁ ভাই স্বাভাবিক ভাই এসব জিনিস ভাই,
একটা হাইনিক দিয়ে পরলেন, একটা টি শার্ট দিয়ে পরলেন, যেভাবেই পরতে চান।
আর মূলত এটা হাইনিকের ভাই, আপনার যদি জ্যাকেট পরেন একটা হাইনিক গেঞ্জি থাকেই স্বাভাবিক।
আচ্ছা, হ্যাঁ,
আপনার যতগুলো জ্যাকেট আমি রাখছি না ভাই, কালারগুলা সব কালারগুলো আপনার একদম স্ট্যান্ডার্ড।
আচ্ছা, জাস্ট চমৎকার চমৎকার।
এটার মধ্যে আরেকটা দিতে পারবো আমি ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আমি দেখাই নাই, ব্ল্যাক আমি চাইলে আমি কাস্টমারকে দিতে পারবো।
ব্ল্যাকও আছে।
বাইকটা কি ইউজ করেন, বাইক চালান, হ্যাঁ ট্যুরে যাবেন একটু গর্জিয়াস লাগবে একদম।
ওই একটু বাহিরে বা ট্যুরে যাবেন, লং ট্যুরে, একটু হেভির মধ্যে দরকার।
এটা ভাইয়া এটা যদি আপনি একটা বড় শোরুম থেকে নিতে চান এটা মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল দেশ, মানে অরিজিনাল ডেনিমটা আর কি।
ওকে, একটু হেভি কোয়ালিটি। ওকে,
ডেনিম কিন্তু আপনি এক্সপোর্টের মধ্যে হয় ছয়শো সাতশো এভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটা একটু হাই কোয়ালিটি। এটা দুইটা কালার পাবেন, এই একটা, হ্যাঁ এটা দুইটা কালার পাবেন আমার কাছে, দুইটা কালার আমার স্টকে আছে, ব্লু কালার আর হচ্ছে অ্যাশ কালার।
এই যে, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভাইয়া। এটা সর্ব হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা আপনার অরিজিনাল ডেনিমটা আমার কাছে পাবেন।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা,
যাদের ভাইয়া যাদের লেদারের বাজেট আছে তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, যাদের লেদার লেদারের মধ্যে বাজেট আছে ওনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনাদেরকে ভালো কিছু লেদার দিতে পারবো। যেমন আমার কাছে চাইনিজ একটা লেদার আছে, আমি সামনে আসেন আমি একটু দেখাই দিই।
মানে মোটামুটি আপনার কাছে এসে সব ধরনের কালেকশনই পাবে।
হ্যাঁ সেটাই, আমি একটা চাইনিজ লেদারটা দেখাই দিই। এটা হচ্ছে চাইনিজটা, দেশি ফিটিং চাইনিজ কাপড়, ঠিক আছে, সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এটা কিন্তু রাইডার যারা রাইড শেয়ার করেন তাদের জন্য একদম বেস্ট।
হুম, একদম বাতাস ঢুকবে না।
এক চুল পরিমাণ বাতাস ঢুকবে না, বৃষ্টি আসলে বৃষ্টিও ঢুকবে না, এটাতে কুয়াশাও ঢুকবে না, এমন স্মুথি একটা জিনিস, একটা স্ট্যান্ডার্ড একটা জিনিস।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে যদি একটু গর্জিয়াস চান, লেদারের মধ্যে যেমন গর্জিয়াস, হ্যাঁ এটা হচ্ছে আপনার ডায়মন্ড ব্ল্যাকের মধ্যে, ডায়মন্ড ব্ল্যাকের মধ্যে একটা গর্জিয়াস প্রোডাক্ট।
প্রত্যেকটার ভিতরে একদম শেরফা করা আছে।
এটা আপনি যারে দিবেন, যে পরবে ভাইয়া, যাদের লেদার লাগবে, শীত কভার দিবে, এইসব জিনিস এর চেয়ে চমৎকার আর কিছু নাই ভাইয়া এই দেশে।
হুম, একদম চমৎকার কোয়ালিটি। আচ্ছা,
এটার মধ্যে আপনি, আমি আরো কিছু রাখছি লেদারের মধ্যে, একটু ডিফারেন্ট কিছু রাখছি, যেমন এটা একটু ডিফারেন্ট, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, একটু টেক্সচার করা, লেদারের ভিতর ডাইস করা দেখেন।
আর এটার মধ্যে আপনি যদি সিম্পল চান, একদম সিম্পল লাভার যারা আছেন তাদের জন্য এই একটা লেটেস্ট একটা ডিজাইন আছে, সাইডে ক্রপ করা, সাইডে বেল বাটন দেওয়া।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কাপড় কোয়ালিটি, যেখানে ধরেন আপনি কাপড় যদি ভাইয়া নিজে এসে যদি ধরে দেখতেন তাহলে আপনার নিতে মন চাইতো ভাইয়া।
হুম, একদম সুপার কোয়ালিটি।
আর আমার কাছে আপনি লেদারটা পাচ্ছেন এখানে অনলি মাত্র দুই হাজার দুশো টাকার মধ্যে একটু চাইনা কোয়ালিটিটা পাচ্ছেন। আর যদি আপনি দেশি কোয়ালিটির চান, যদি একটু রিজনেবল প্রাইস চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমার কাছে বাংলাটাও আছে, যেমন বাংলাটা আমি রাখছি ভাইয়া মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা আবার সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা আপনি একটা লেদার পাচ্ছেন ভাইয়া, যেটা আপনার যে কেউ পরবে ভাইয়া, লুক দিবেই ভাইয়া, যে কেউ অলমোস্ট যে ফেব্রিক, হ্যাঁ কোয়ালিটির উপরে ভাইয়া।
হুম, মানে টাকাটা আসলে হয়, দামটা হয় কোয়ালিটির উপরে।
আর আমি ভাইয়া নতুন বিজনেসম্যান ভাইয়া, অ্যাকচুয়ালি জিনিস যেটা দিব একেবারে দাম অনুযায়ী জিনিস ভালো দিব ভাইয়া ইনশাল্লাহ। প্রফিট করবো কম, কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার ইচ্ছা করবো।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট আমি পরছি, আপনি একটু কাইন্ডলি দেখেন, সব দিক দিয়ে এইসব জিনিস একদম পারফেক্ট একটা জিনিস।
ওকে, হ্যাঁ,
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া। আপনি যদি বার্গেনিং প্রাইস করেও নেন তাহলে এভেলেবেল দোকানে পাবেন, কিন্তু এরকম রেঞ্জে পাবেন না।
সতেরোশো পঞ্চাশ,
আমি যে রেঞ্জ দিব, হ্যাঁ সতেরোশো পঞ্চাশে আপনি পাবেন একটা কোয়ালিটি ফুল লেদার আমার কাছে, আর্টিফিশিয়ালটা যেটা, যেটা আপনার ফায়ার প্রুফ, আমি পুড়িয়ে দেখাবো আপনাকে আগুন দিয়ে, যদি আপনার সামনাসামনি আসতে পারেন।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
এটার মধ্যে যদি আরেকটু ডিফারেন্ট কিছু চান, এই যে ডিফারেন্ট কিছু আমি রাখছি।
হুম, বোম্বার jacket.
হ্যাঁ একদম বাইকার যারা, বৃষ্টি বৃষ্টি কিছু ঢুকবে না, একদম বৃষ্টি বাদল কিছু ঢুকবে না, একদম একদম স্ট্যান্ডার্ড একটা জিনিস ভাই।
হুম, ভিতর সাইডে।
ভিতরে যে আস্তরটা, আস্তরটা একদম কমফোর্টেবল একটা জিনিস, একদম রেয়ার একটা জিনিস, এগুলো মার্কেটে অত একটা অ্যাভেলেবেল না।
আচ্ছা,
আর এখানে একটা রাখছি, একটু কাইন্ডলি একটু ডিসপ্লেটা দেখান। এটা একটা লাইট কালার, লাইট কালারের মধ্যে যারা পছন্দ করবেন তাদেরকে আমি লাইট কালার সাত আটটা ডিজাইন দিতে পারবো।
হুম, তারা নিতে পারো।
আর আমার কাছে আরেকটা ডিফারেন্ট কিছু আছে এই বছরের জন্য, এটা হচ্ছে কুয়াশা জ্যাকেট বলে এটাকে।
ওকে, কুয়াশা, সে ভাইরাল কুয়াশা।
হ্যাঁ কুয়াশা জ্যাকেট, যেটা হ্যাঁ এটা হাইড্রোজেন কাপড়, এটার মধ্যে এটা হচ্ছে বাইকার একটা প্রোডাক্ট, যারা বাইক ইউজ করেন, যারা চাচ্ছেন যে গ্রামে গ্রাম অঞ্চলে যাবেন শীত কভার করবে, হ্যাঁ সেটাই, এটা এমন একটা স্মুথি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, গ্রাম অঞ্চলে আসলে কুয়াশায় কিন্তু আসলে বেশি কুয়াশার মধ্যে গাড়ি চালাইতে গেলে পরে দেখা যায় কাপড় ভিজে ইয়া হয়ে যায়, কুয়াশা লেগে যায়।
হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া ওয়েট হচ্ছে মাত্র আশি গ্রাম, ওয়েট মাত্র আশি গ্রাম, গরম দিবে মিনিমাম দশ কেজি, দশ কেজি গরম আপনার কভার দিবে, একদম আশি গ্রাম ওয়েটলেস একটা প্রোডাক্ট এটা ভাইয়া।
এত হালকা, কি বলেন, মানে সিরিয়াসলি ভাই,
এটা এমন একটা জিনিস যে কোনো কাস্টমার এটা পরবে, যে কোনো অল বডি, অল বডি ভাইয়া, অল বডি ভাইয়া, যে কোনো বডি পরবে।
একদম হালকা।
যেমন আমি চিকন চাকন ভাইয়া আমি পরি, তারপর আমি হ্যাঁ দুই কেজি ওজন, কিন্তু ভাইয়া এটা আশি গ্রাম মাত্র, কারণ এটা চাইনিজ প্রোডাক্ট, ইম্পোর্টেড জিনিস।
মানে দেখে তো মনে হইতেছে দুই কেজি ওজন হবে। আচ্ছা,
আমরা রিজনেবল প্রাইস রাখতেছি। এটা ফিটিং কোয়ালিটি আমি দেখাই, হ্যাঁ আপনি সামনে আসেন, জিপারটা আমি দেখাই।
এটা কিন্তু আসলে ভাই হেভি একটা জিনিস কিন্তু।
এটা যে জিপারটা না, এটাতে পানি ঢুকবে না, চুল পরিমাণ পানি ঢুকবে না, এখান দিয়ে লিক করবে না। এটা আপনি অলমোস্ট কুয়াশা কভার দিবে, আপনার বৃষ্টি কভার দিবে, সবকিছু কভার দিবে। যারা কিনা গাড়ি টাড়ি চালান, গ্রাম অঞ্চলে থাকেন অথবা কুয়াশার জন্য কিছু দেখতে পারেন না, চলতে পারেন না, এইসব জিনিস পরলে ভাই নিজে কমফোর্টেবল, নিজে স্যাটিসফাই। এটার মধ্যে আরেকটা প্যাটার্ন রাখছি, এটা হচ্ছে হুডি সিস্টেম। হুডি সিস্টেমটা আমি রাখছি একদম রিজনেবল প্রাইসে, সবখানে আপনি অ্যাভেলেবেল হাই রেটে পাবেন, আমার কাছে একদম রিজনেবল প্রাইস। হুডিটা আবার কি হয়েছে ভাইয়া, হুডিটা আপনি জিপার প্যাটার্ন, আপনি চাইলে হ্যাঁ চাইলে খুলে, হ্যাঁ সেটাই, আপনি চাইলে খুলতে পারবেন, চাইলে লাগাইতে পারবেন।
চাইলে হুডিটা খুলে রাখতে পারবেন, মানে দিনে ইউজ করতেছেন হুডিটা খুলে রাখতে পারলেন, সন্ধ্যার পরে বেরোলেন হুডিটা
এটা যে ভিতরে কাপড় কোয়ালিটি একদম শেরফাটা যে ভাই কাপড়টা ধরেন আপনি একটু নিজে ধরলে বুঝবেন, শেরফা আছে অনেকগুলো শরীর চুলকায়, এটা এমন একটা শেরফা দিছে যেটা আপনার কমফোর্টেবলের ব্যাপার স্যাপার।
শেরফা করা। হুম, একদম কম্বল।
আমরা ভালো জিনিস রাখছি ভাইয়া, এটা অ্যাভেলেবেল সব সব জায়গায় আপনি পাবেন ভাইয়া।
এখন কোনটার দাম কেমন পড়বে?
আমি যেটা পড়ছি কুয়াশাটা, এটা সর্বনিম্ন বাইশশো টাকা সেল আছে। আমি আপনাদের আপনি আমি শুধু আপনার ভিডিওর জন্য, শুধু আপনার ভিডিওর জন্য এটা আঠারোশো পঞ্চাশ টাকা শুধু।
আঠারোশো। কুয়াশা জ্যাকেট কিন্তু এক হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়, কিন্তু কাপড় কোয়ালিটি আমারটা হচ্ছে আশি গ্রাম। আপনাকে আমি মেপে দেখাবো, জিনিস দেখাবো, আপনি পরে নেবেন।
এটা আসলে আশি গ্রাম যে কথায় কাজে মিল আছে, হ্যাঁ, সর্বোচ্চ হয়তো বা একশো গ্রাম হবে, এর উপর যাবে না।
আশি গ্রাম, হ্যাঁ এটা একটা একশো গ্রাম হবে না ভাইয়া, আমি নিজে আমি নিজে প্রুভেড, আমি নিজে প্রুফ পাইছি এটা। এটা একদম আশি গ্রাম, দেখতে মনে হয় যে দশ কেজি, মাত্র ওয়েটলেস একটা জিনিস ভাইয়া।
আচ্ছা, এত হালকা এটা।
এটার পাঁচটা চারটা আটটা কালার পাবেন, কালারগুলো সব একদম স্ট্যান্ডার্ড কালার ভাইয়া।
আচ্ছা,
এটা রেট মাত্র আমি রাখবো আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ।
ওকে, আঠারোশো পঞ্চাশ।
এটা যে কালারগুলো পাইছি ভাইয়া, অল বডি পড়তে পারবে।
হুম, অনেক সুন্দর সুন্দর। আর কালো কালার তো সবারই পছন্দ।
অন্য সব হ্যাঁ অন্য সব কাপড়ে হচ্ছে আপনার বুসকা লাগলে একটা খোঁচা লাগলে উঠে যাবে, এই কুয়াশাটা কিচ্ছু হবে না। এই কুয়াশাটা এমন একটা কাপড় যেটা ভাইয়া একদম ওয়েটলেস একটা জিনিস, মাত্র আশি গ্রাম ভাইয়া।
আচ্ছা,
এটা আপনার বিশ্বাস করতেই হবে, কারণ আপনি জিনিসটা আপনি নিজে ধরেন ভাইয়া, আপনার নিজের কাছে আপনি নিজে বুঝেন, একদম ওয়েটলেস একটা জিনিস ভাই।
আশি গ্রাম, একদম হালকা। ভাই এটা বুঝতেইছি না এত কম কেন, এটা হালকা।
সেটাই, এটা কিন্তু পরলে আবার গরম দেয় ভাইয়া, হ্যাভি গরম দেয়। যাই হোক, এটা রাখবো আঠারোশো পঞ্চাশ। আর হুডিটা যেটা ভাইয়া, এই হুডিটা যেটা দেখছেন, হুডিটা সব জায়গায় অ্যাভেলেবেল আছে। আর আমার হুডিটা আমি প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
কারণ আমি উইন্টারে উইন্টার আমি ধরতেছি যে নতুন ব্যবসা সম্পর্ক করতে চাইতেছি, যারা আপনার ইউটিউব দেখে, যারা ভিডিও দেখে আমাদের দোকানে আসবে অথবা আমার আমাদের সাথে সম্পর্ক করবে, তাদের জন্য একদম রিজনেবল প্রাইস। ভাইয়া এবার আমরা কিছু সুইপ শার্টের মধ্যে কিছু কোয়ালিটি ফুল জিনিস আনছি, যারা হ্যাঁ যেমন নিজেও পরা আছি, যারা আননোন ব্র্যান্ড ইউজার তারা অবশ্যই এবার একটা ব্র্যান্ড ইউজ করেন।
আচ্ছা, যেমনটা আপনি নিজেও পরে আছেন সুইপশার্ট। আচ্ছা,
কারণ এই যে কোয়েশ্চেনের যে কিছু প্রোডাক্ট করছে না, কাইন্ডলি সামনে আসেন, এই যে হ্যাঁ কোয়েশ্চেনের যে কিছু ব্র্যান্ড করছে, এগুলো যদি আপনি এগুলা আপনি এভেলেবেল পাবেন না, দুই একটা শোরুমে পাবেন।
হুম, খুব চমৎকার কিন্তু। আচ্ছা,
খুবই খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। এটার মধ্যে যেসব ডিজাইনগুলো করছে, আপনি ডিজাইনগুলো একটু সামনে এসে দেখেন।
ওকে, সাইজ হবে কয়টা এগুলা?
সাইজ হবে M L XL.
M L X L.
হ্যাঁ, আর এটার যেটা এক্সেল সাইজ, এটা ডবল এক্সেল এর বডিতেও হবে। এটা একদম পাকা সাইজ, কারণ এটা ব্র্যান্ডেড একটা জিনিস।
আচ্ছা,
এখানে এসে দেখেন
অলিভের ভিতরে দেখেন কন্ট্রাস্ট করা কত চমৎকার চমৎকার।
একদম স্ট্যান্ডার্ড একটা কালার ভাইয়া।
এগুলো প্রাইস পড়বে কত করে?
এগুলা প্রাইস পড়বে ইলেভেন হান্ড্রেড ফিক্সড প্রাইস।
এগারোশো।
হ্যাঁ, এগারোশো টাকা ফিক্সড প্রাইস, কারণ এটা কোয়ালিটি ফুল জিনিস ভাইয়া। আপনি কাপড়টা যদি না ধরেন, কাপড়টা যদি রিয়েলাইজ না করতে পারেন তাহলে বুঝবেন না।
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু আটশো টাকা পাবেন, ওইটা হচ্ছে আপনার কোয়ালিটি আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে
আর এটা হচ্ছে ব্র্যান্ড ভাইয়া, অ্যাকচুয়ালি এটা হচ্ছে অরিজিনাল কোশ্চেনের মধ্যে আমি কিছু রাখছি, যা আরো কিছু রাখছি আমি আপনাকে দেখাই।
ওকে,
যেমন এটা আরেকটা আছে ব্র্যান্ড টেইলর, এটা হচ্ছে আপনার একটু ভেলভেট কাপড় টাইপের।
হুম হুম, সুইট ভেলভেটের ভিতরে
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে টেইলর। এটা হচ্ছে সব জায়গায় আপনি এভেলেবেল চোদ্দোশো টাকা রেট দেয়, আমার কাছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা পাবেন।
এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো আমি দেখাই, আপনি একটু দেখেন সামনে এসে।
আচ্ছা
এই যে কালার ব্ল্যাকের মধ্যে আছে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
আচ্ছা, হুম, এগারোশো করে।
হ্যাঁ, এগারোশো করে। আর এই যে আরেকটা টেইলরের একদম লেট একদম লেটেস্ট একটা ডিজাইন ভাইয়া, এটা হচ্ছে আপনার ইং প্যাটার্ন।
ডিজাইনটা দেখেন কন্ট্রাস্ট করা কিন্তু, পাট্টা ডিজাইনের ভিতরে স্টাইলিশ।
হ্যাঁ, পাট্টা ডিজাইনের মধ্যে এই হোয়াইট কালারটা ভিতরে থাকবে, আপনার ব্ল্যাক কালারটা ইং প্যাটার্নে একটা ডিজাইন করছে, একদম লেটেস্ট একটা ডিজাইন।
আচ্ছা,
এটা হচ্ছে টেইলর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা মাত্র এগারোশো পঞ্চাশ। আর এই যে টেইলরে কিছু আছে একদম লাইট কালারের মধ্যে, একদম গ্লোজি, এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড় টাইপের একটা কাপড়, একদম স্ট্যান্ডার্ড একটা কাপড়, যেটা বুসকা টুসকা উঠবে না, বুসকারও গ্যারান্টি দিবে দোকানদার, আমরাও পাইছি, আমরাও আপনাকে দিব অবশ্যই।
আচ্ছা, হুম, একদম। আচ্ছা, ওকে,
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা রাখবো আমি।
এগারোশো পঞ্চাশ।
আর ইউনিক যদি একটু ফ্যাশনেবলের মধ্যে সুইপ শার্ট চান, একটু ফ্যাশনেবলের মধ্যে চান, যেমন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে থার্টি থ্রি একটা ব্র্যান্ড, এটাও একটা ভালো ব্র্যান্ড।
জিপার স্টাইলের ভিতরে থার্টি থ্রি। আচ্ছা,
এটার কাপড়ও আপনার একদম স্মুথি কাপড় থাকে, ওয়াশ করলে আপনার যেভাবে পরেন, rough tough rough and tough পরেন, তাও এই কাপড়গুলো আপনার অনেকদিন লাস্টিং করবে। এটা হচ্ছে কোয়েশ্চেনের একটা প্রোডাক্ট ভাইয়া, একদম সিম্পল, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, দাম পড়বে কত?
হ্যাঁ, মাত্র এগারোশো টাকা ভাইয়া, এগারোশো টাকা আপনি খুবই ভালো মানের উন্নত মানের একটা কাপড় পাচ্ছেন ভাইয়া।
এগারোশো টাকা। সোয়েব শার্ট পাচ্ছেন।
অ্যাকচুয়ালি টাকার দিকে তাকায় না ভাইয়া, জিনিসের দিকে তাকান। এটা হচ্ছে একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড আপনারা অবশ্যই পরেন, আমি দোকানদার নিজে পড়ছি। আর এই যে সিম্পল মানুষ যারা আছেন, কাপড় কাপড় কোয়ালিটি একদম স্মুথি কাপড় ভাইয়া, এটা আপনার অনেকদিন লাস্টিং করবে, কাপড় বুসকা উঠবে না, কাপড় থাকবে অনেকদিন।
ওকে, একদম। আচ্ছা,
আপনি এই বছর নিলে পরের বছর ইনশাল্লাহ এই প্রোডাক্ট এমনই থাকবে, এর গ্লেজও চুল পরিমাণ গ্লেজ নষ্ট হবে না। এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার অলিপের মধ্যে, একদম প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার করছে ভাই, একদম কন্ট্রাস্ট করে দিছে।
হুম, কন্ট্রাস্ট করা।
এটা একটু পার্পলের মধ্যে করছে, পার্পল প্লাস অ্যাশ, একদম প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা,
আর এই যে সিম্পলের মধ্যে যারা একটু ফ্যাশনেবল চান, একদম হোয়াইটের মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মিক্স করা।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে অসাধারণ মানে ভাই আপনি কাপড় ধরলে নিজে স্যাটিসফাই হয়ে যাবেন।
আচ্ছা, জাস্ট অসাধারণ লাগতেছে ডিজাইনটা।
কাপড় এমন একটা করছে, কাপড়টা ধরেন এই যে কোশ্চেনে ব্র্যান্ডেড লোগো দেওয়া থাকবে।
হুম,
যদি সুইপ শার্ট নেন, আমি দোকানদার থেকে আপনার একটা হলে নিয়ে পরে দেখতে পারেন। এটা মাত্র এগারোশো টাকা।
ওকে, এগারোশো।
এটার মধ্যে দুইটা কালার হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এটা হবে ব্ল্যাক সাথে, হ্যাঁ হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন মিল করে।
হুম, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের হুম কন্ট্রাস্ট।
আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এটা সুইট ভেলভেট।
আর এই যে আরেকটা প্রোডাক্ট আছে যেটা আমার আমার মামা পরে আছে, একদম কোয়েশ্চেনের মধ্যে তিনটা কালার পাবেন, তিনটা চারটা কালার পাবেন।
এই হ্যাঁ, সেভেন্টি সেভেন।
হ্যাঁ, সেভেন্টি সেভেন। এটা কাপড়টা ভাইয়া এমন স্মুথি কাপড়, যে কেউ অলমোস্ট যে কেউ পরবে,
অরিজিনাল কোশ্চেন,
আচ্ছা,
যে কেউ পরবে। এই যে কাপড়টা, এই যে আপনার যে প্রিন্টটা করা হয়েছে না ভাইয়া, এই প্রিন্টটা ওয়াটারপ্রুফ প্রিন্ট, এটা ফাটবে না ভাইয়া, সহজে ফাটবে না এই প্রিন্টটা।
এটা হাইড এন্ড সিক প্রিন্ট বলে, rubber print hide and seek print বলে।
হ্যাঁ, এটার মধ্যে চারটা থেকে পাঁচটা কালার আমি রাখছি। এই যে একটা কালার, আর এই যে একটা কালার, আর এই যে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে একটা কালার, চারটা কালার।
আচ্ছা, ওকে। হুম, এগুলো কত করে?
এগুলো ভাইয়া সবাই বিক্রি করে অনেক বেশি, আমি একদম রিজনেবল রাখবো। এগুলো ইলেভেন হান্ড্রেড করে একদম ইকুয়াল করে যা আছে আমার দোকানে সব ইলেভেন হান্ড্রেড করে।
এগারোশো করে।
আর কিছু কলারের মধ্যে আমি কিছু প্রোডাক্ট আনছি, একদম বেস্ট, একদম বেস্টের বেস্টের মধ্যে বেস্ট ভাইয়া। এখানে আছে আমার কাছে টেইলর, আমি সব ব্র্যান্ডেড রাখছি, আননোন ব্র্যান্ড আমার কাছে একটাও নাই।
আচ্ছা,
আমার কাছে সব পাবেন গ্যারান্টিময় প্রোডাক্ট, যেগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দোকানদার থ্রি মান্থ দিই।
ওকে,
আপনি সামনে এসে দেখেন জিনিসটা কি রাখছি আমি আপনার জন্য।
হুম,
এই যে টেইলর যে এটা না ভাইয়া, এই ব্র্যান্ডের মধ্যে আমি কিছু স্মুথি জিনিস রাখছি।
আচ্ছা,
এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, হ্যাঁ একদম স্মুথি একটা জিনিস, ব্ল্যাকের মধ্যে এটা হবে তিনটা কালার।
ভেলভেটের ভিতরে।
এটা যে তিনটা কালার আমি পাইছি, তিনটা কালারই স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
এই একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে, এই যে অলিভের মধ্যে এই যে একটা কালার, একদম স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা, অলিভের ভিতরে।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন পাইছি আমি, এই যে প্রত্যেকটা একদম লাইট কালার ভাইয়া, যারা একটু লাইট পছন্দ করেন, এখানে আমার গোলাপি কালার রাখছি আমি, একদম গোলাপি, একটু ভেলভেট কাপড়, একটু উন্নত মানের কাপড়, কোয়েশ্চেন।
ওকে, একদম।
হ্যাঁ, এটা রাখতেছি প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার পাবেন আপনার দশটা, দশটা কালারে একদম দশটা কালার ভাইয়া, দশটা কালার যে আমি রাখছি, দশটা কালারই আমাদের আমাদের ভাইদের জন্য, যারা ইউজার তারা ইউজ করবে এসব কালারগুলো, একদম রানিং কালার, একদম রানিং কালার।
ওকে, সলিডের ভিতরে। হুম, ওকে,
যা দেখতেছেন না ভাইয়া, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটা। আর কাপড় কোয়ালিটিতে কোনো কথাই নেই, কারণ এটা ব্র্যান্ড।
আমি আবারও বলতেছি, ব্র্যান্ডেড জিনিস পরবেন, অবশ্যই আপনি গ্যারান্টি পাবেন, অবশ্যই আপনি টাকা দিয়ে কিনে টাকা নেবেন যদি ব্র্যান্ড পরেন। এটা হচ্ছে ভাইয়া বারোশো টাকা, যেটা আপনার কলারওয়ালা যেটা, এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
আপনি যদি আমার সাথে কথা বলেন, যদি আমাকে কালেক্ট করেন, আমি সম্মান করবো আপনাকে, মন থেকে একটু চুল পরিমাণ সম্মান করবো।
আচ্ছা,
একদম ইউজ কালেকশন আমি রাখছি ভাই, আমার কাছে যা আছে একদম হাই কোয়ালিটি জিনিস আছে।
বারোশো টাকা। ওকে
এটার কালার পাইছেন দশ থেকে বারোটা। আর যদি একটু ডিফারেন্ট চান ভাইয়া, যে সুইপের মধ্যে কলার এবং হুডি পকেট, কলার এবং হুডি পকেট, এটার মধ্যে তিন চারটা কালার পাইছি, এটা রাখছি তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও কোয়েশ্চেনের প্রোডাক্ট। এটা কাপড়টা আপনি কাইন্ডলি একটু ধরেন, কাপড়টা ধরলে ভাইয়া মন চাবে পড়তে।
ওকে, কন্ট্রাস্ট করা তেরোশো পঞ্চাশ।
কাপড়টা এরকম কাপড়, একদম জিপার সহ, জিপার আছে সহকারে, পকেট আছে, হুডি পকেট। এটা কালার রাখছি চার থেকে পাঁচটা, এটা তেরোশো পঞ্চাশ টাকা গায়ের রেট রাখছি।
আচ্ছা,
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর এই যে টেলরের কিছু প্রোডাক্ট রাখছি, একদম স্মুথি কাপড়গুলা, কাপড়গুলো দুইটা কালার পাবেন আপনি, একটা ব্ল্যাক, একটা পাবেন অলিভ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা যে ভাই আপনি যদি আপনি যদি এইসব প্রোডাক্ট না পরেন, কোন প্রোডাক্ট পরবেন বর্তমানে ভাইয়া? এই যে আমি কিছু লাইট কালারের মধ্যে কিছু এক্সক্লুসিভ জিনিস রাখছি, খুব সুন্দর বলতে ভাইয়া, খুব চমৎকার ভাইয়া।
এটা কিন্তু খুব সুন্দর, রেটের ভিতরে খুব চমৎকার একটা প্রোডাক্ট।
এটা তিনটা কালার আমি পাইছি, তিনটা কালার আমি দোকানদার পড়তে চাই, তিনটা কালার আমি দোকানদার পড়তে চাই।
আচ্ছা,
একটা রেড পাইছি, একটা ব্ল্যাক পাইছি, আর একটা আপনার অফ হোয়াইটের মধ্যে ডিপ ডিপ অফ হোয়াইটের মধ্যে একটা কালার পাইছি।
ব্ল্যাক আছে, খুবই স্টাইলিশ প্রোডাক্ট।
একদম ভাই স্ট্যান্ডার্ড জিনিস ভাই। এইসব জিনিস যদি আমরা আমাদের ভাইরা না পরে কারা পরবে?
আচ্ছা,
এই যে আরেকটা কালার পাইছি চকলেট, এটার মধ্যে তিনটা কালার করছে। এটা যে জিপারটা না ভাইয়া, জিপারের প্যাটার্নে আপনার একটা সাইড চেইন লাগবে না ভাইয়া।
হাফ জিপারের ভিতরে।
আপনারা যে চেইন ইউজ করেন না, যারা চেইন ইউজার ওদের জন্য এই জিনিসটা এক্সট্রা দেওয়া হয়েছে এই কোম্পানি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে টেলরের জিনিস ভাইয়া, আপনি কাইন্ডলি সামনে আসেন আমি দেখাই। এটা এটা হচ্ছে আঠারোশো টাকা গায়ে রেট দেওয়া, সবাই টেন পার্সেন্ট লেস করে। পলওয়েল, বসুন্ধরা যে কোনো বড় শোরুম থেকে নিলে টেন পার্সেন্ট লেস করে, আর আমি দোকানদার মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আমার কাছে আরো কিছু আছে, আমি দেখাই সুইপের মধ্যে। আপনার এখানে কিছু আছে হুডি পকেট, একদম স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, হুডি পকেট কোশ্চেনের, হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এই যে আরেকটা আছে সরি লেখা, একদম কাপড়টা ভাইয়া, কাপড় একদম ফার্স্ট ক্লাস কাপড় ভাইয়া, ফার্স্ট ক্লাস কাপড়, অল বডি পড়তে পারবেন, M L X L double X L সব বডি পড়তে পারবেন।
ওকে, সুইট ভেলভেটের ভিতরে।
যারা একটু হেলদি, কোমর চল্লিশ, তাদের জন্য আমার আমার এই প্রোডাক্ট দিতে পারবো আমি, শুধু আমার সাথে কথা বলবেন।
আচ্ছা
যাই হোক, তিনটা কালার দিতে পারবো আমি, তিনটা কালারই একদম স্ট্যান্ডার্ড। এটা একটা থার্টি থ্রির প্রোডাক্ট, কাপড়টা একদম লেটেস্ট কাপড়, এটা হচ্ছে আপনার জার্সি টাইপের কাপড়, এটা দুইটা কালার হবে, এটা আরেকটা হবে রেড কালার, রেড কালারটা আমি চাইলে দিতে পারবো, এটা দুইটা কালার হবে, এটা রেড দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এটা হচ্ছে টেইলরের একটা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, এটা দুইটা কালার দেওয়া যাবে। এটা কাপড়টা আপনি কালির সামনে এসে ধরেন ভাইয়া, কাপড় ধরলে আপনার মনে যাবে নিজে পড়তে, কাপড় এত সুন্দর করছে।
হুম, ওকে,
এটা দেওয়া যাবে দুইটা কালার মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই যে আরেকটা আছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
কিছু কোয়ালিটিফুল জগার্স রাখছি, যেগুলো হচ্ছে আপনার নূরজাহানের, ঠিক আছে, নূরজাহান কোম্পানি লেখা থাকবে, সব জায়গায় অ্যাভেলেবেল দাম আছে, আমার কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র সেভেন ফিফটি।
আচ্ছা,
আমি নিজে একটা পরা আছে, ঠিক আছে, খুব সুন্দর ভাইয়া এটা কাপড়, আপনি কাইন্ডলি সামনে আসেন, এটা রাবার স্টিচ কাপড়, যে কোনো বডি পরতে পারবে।
ওকে, খুব সুন্দর লাগে কিন্তু সাইড লেসের ভিতরে। হুম, স্টিচের ভিতরে।
যদি চল্লিশ কোমর হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিব। যদি আঠাইশ কোমর হয়, ছাব্বিশ কোমর হয়, আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্রত্যেকটা প্রোডাক্ট দিব। এটার মধ্যে কিছু ডিজাইন রাখছি, ডিজাইনগুলো কাইন্ডলি একটু দেখাই কাস্টমারদেরকে।
আচ্ছা, ওকে, এই যে জাস্ট চমৎকার চমৎকার দেখেন।
এই যে একদম একদম সিম্পলের মধ্যে, হ্যাঁ সব ভাই প্রত্যেকটা ডিজাইন আমি একটু একটু শর্ট করে, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটু শর্ট করে আমি দেখাই, অনলির মধ্যেই একটা রাখছি, ঠিক আছে।
আর এই যে একটা রাখছি, হ্যাঁ কন্ট্রাস্টের ভিতরে, হ্যাঁ ডিজাইন ভাইয়া অ্যাভেলেবেল রাখছি আমি।
কন্ট্রাস্টের ভিতরে প্রচুর ডিজাইন সাইজ অ্যাভেলেবেল আছে। হুম,
যারা জগার্স ইউজার তারা অবশ্যই প্যান্ট পরে না, জিন্সের প্যান্টগুলো ক্রয় করে না, এখন করে জগার্স।
আচ্ছা,
জগার্সে এমন একটা, হ্যাঁ দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি।
দাম পড়বে কত? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ফিক্সড প্রাইস সেভেন ফিফটি। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা। আর নর্মালি আমরা এইসব অনেক দাম, অনেক দাম চেয়ে বিক্রি করি, ওই দামটা আপনাকে নাই বলি।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
আপনি যদি নেন সাতশো পঞ্চাশ টাকায় বুসকা ছাড়া প্রোডাক্ট পাবেন।
হুম, এই জগাসটা সুন্দর, সাতশো পঞ্চাশ।
এগুলা যেমন আপনি যেমন প্রত্যেকটা প্রোডাক্টে আপনি দুই চার মাস পরলে বুসকা উঠে যায়। হ্যাঁ আমার এই প্রোডাক্টটা যদি চুল পরিমাণ বুসকা ওঠে আমি দোকানদার দায়ভার।
আচ্ছা,
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
আমি তো সম্পর্ক একদিন করবো না, সম্পর্ক অনেক দিনের জন্য করবো। আপনার একদম রাবার স্টিচ একটা কাপড়, হ্যাঁ এটা কাপড়টা আপনার বুসকা উঠবে না, অনেকদিন লাস্টিং করবে।
সুপার স্টিচ,
আর এগুলা মাত্র আপনি যেখান থেকে নেন, যেখান থেকেই নেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নেন, অবশ্যই নিয়ে পরে দেখতে পারেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ভালো একটা জিনিস আপনি পাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা,
যেসব লুক পাবেন আপনি এসব একদম নিজের নিজের মতো করে পরবেন, অনেকদিন লাস্টিং করবে যেসব। এটা এটা যেখান থেকে নেন আপনি এক হাজার বারোশো টাকা সর্বনিম্ন বিক্রি আছে।
সাতশো পঞ্চাশ,
যে কেউ বারোশো টাকা দিয়ে এইসব ইউজার, যারা ইউজার জগার্স ইউজার ওনারা নিবেই। আর আমি মাত্র দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় মাত্র দিচ্ছি জগার্স, কোয়ালিটি ফুল জগার্স, তাও একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, হুম,
আর হচ্ছে এটার কাপড়টা ভাইয়া আপনি দেখতে হবে, কাপড় মূলত দেখতে হবে যে কাপড় কি, এটা রাবার স্টিচ কাপড় প্লাস আপনার বুসকা, বুসকা গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার কাপড় কোয়ালিটি।
অনেক সব জিনিস আছে বুসকা উঠে যায়, আমার প্রোডাক্টে চুল পরিমাণ বুসকা উঠবে, আমি আমাকে দিয়ে যাবেন, আমি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
আচ্ছা,
এটা একটা আছে, হ্যাঁ এডিডিএস, এটার সাথে আপনি গেঞ্জি মিলিয়ে নিতে পারবেন, সেট চাইলে সেট মিলিয়ে দিতে পারবো আমি।
এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। হুম,
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, যা রাখছি আমি একদম কোয়ালিটি ফুল জিনিস রাখছি।
সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি আপনি আমার কাছে বেস্ট কোয়ালিটি জগার্সগুলো পাবেন।
আচ্ছা
হ্যাঁ আমার কাছে যে বেস্ট কোয়ালিটি জগার্সগুলো যদি আপনি নিতে চান, অবশ্যই আমার দোকানের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যদি পারেন এসে দেখবেন, আর যদি পারেন ফুল ভিডিওটা দেখবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে আপনার যেটা লাগবে পছন্দের জিনিস আমি দিতে পারবো দোকানদার।
আচ্ছা,
যাই হোক, আমি এই যে যা দেখাইছি আপনাকে সাতশো পঞ্চাশ করে প্রত্যেকটা ডিজাইন ভাইয়া, হ্যাঁ একদম রিজনেবল বলছি, যাতে যারা স্টুডেন্ট মানুষ যারা আমার থেকে ক্রয় করতে পারে, অবশ্যই আমি একদম রিজনেবল দিচ্ছি।
সাতশো পঞ্চাশ করে। জগাসের প্রাইসটা কিন্তু রিজনেবল আছে, হ্যাঁ, যারা নিতে চায়।
আর যারা ব্যাগি ইউজার, ব্যাগি লাভার, যারা ব্যাগি ইউজার তাদের জন্য ব্যাগি একটা রাখছি, তাও ব্র্যান্ডেড ব্যাগি।
হুম, একদম সলিডের ভিতরে
এটা হচ্ছে কোয়েশ্চেনের, হ্যাঁ সলিডের ভিতরে আপনি একটু সামনে আসেন কারণ আমি দেখাই। এটা হচ্ছে কোয়েশ্চেন ব্র্যান্ডেড একটা জিনিস, মাত্র নাইন ফিফটি, মাত্র নাইন ফিফটি।
নয়শো পঞ্চাশ।
এটা যে লুক পাবে ভাইয়া, আমি দোকানদার একটা ট্রায়াল দিয়ে দেখাই, ভাইয়ারা অবশ্যই তাহলে নিতে মন চাবে আর নিবে, অবশ্যই নিবে, কারণ জিনিস আমাদের আর আপনাদের একদম লুকে লাইকে চাও হবে ভাইয়া।
আচ্ছা,
এইসব জিনিস যা আছে একদম প্রিমিয়ামের মধ্যে যা রাখছি আমি, এটার মধ্যে তিনটা কালার দিতে পারবো সলিড, মাত্র নাইন ফিফটি। এই সলিডটা যেটা কোয়েশ্চেনের, হ্যাঁ আমার কাছে কিছু আননোন ব্র্যান্ড আছে, যেমন এই ব্র্যান্ডটা আননোন, সেভেন ফিফটি মাত্র প্রাইস।
নাইন ফিফটি। আচ্ছা, সাতশো পঞ্চাশ,
কত? সাতশো পঞ্চাশ টাকা আপনি পাচ্ছেন একটা ব্যাগই, যেটা পাঁচটা থেকে সাতটা কালার আমি দিতে পারবো, সাতশো পঞ্চাশ টাকা। আমার কাছে কিন্তু সব রেঞ্জের আছে ভাইয়া, সব রেঞ্জের, ভালো রাখছি মন্দ রাখছি সব রাখছি, কিন্তু যা নিবেন সব গ্যারান্টিময়।
সাতশো পঞ্চাশ।
এটা একটা আছে মোবাইল ব্যাগই, এটা হচ্ছে মোবাইল ব্যাগই মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাইড পকেটের ভিতরে।
হ্যাঁ আর যদি আপনি একটু কোয়ালিটি ফুল চান, একটু একটু বেশি দামের মধ্যে চান, তাহলে আপনি পাবেন হচ্ছে এই কোশ্চেনের এইটা, এটা হচ্ছে কোশ্চেন, আপনি ব্র্যান্ড দেখে হ্যাঁ একটু ভালো মানে যারা নিতে চান, এটা এটা হচ্ছে এলেভেন হান্ড্রেড, এলেভেন হান্ড্রেড এগারোশো টাকা।
আচ্ছা, একটু ভালো মানের যারা নিতে চায়। আচ্ছা, এগারোশো।
এটা হচ্ছে ব্যাগিটা, হ্যাঁ, কন্ট্রাস্ট ব্যাগই।
হুম, কন্ট্রাস্ট ব্যাগে।
আর এটার মধ্যে যদি আপনি চান যে ভাই আমাকে একটু রিজনেবল দেন, তাহলে আমি রিজনেবল আরেকটা রাখছি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা আমি রাখছি রিজনেবলটা ব্যাগি।
ওকে,
আর যদি একটু হাই কোয়ালিটি চান তাহলে রাখছি কোয়েশ্চেন, এটা হচ্ছে এগারোশো টাকা মাত্র, এটা হচ্ছে ফিক্সড প্রাইস ভাইয়া।
আচ্ছা, এগারোশো।
হ্যাঁ, আর অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমি যা রাখছি এই বছরের নতুন ভাই ভাইয়াদের জন্য রাখছি, যারা পড়বে, যারা কম্বো পড়বে, ব্যাগি কম্বো, তাদের জন্য একদম স্পেশাল একটা লেটেস্ট ডিজাইন।
আচ্ছা,
এটা রাখছি মাত্র, এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা আপনি পাচ্ছেন ব্যাগি একটা জগার্স, একদম, হ্যাঁ একদম সেট।
এটা হচ্ছে কন্ট্রাস্ট করা আর কি একসাথে, মানে একদম সেট
এটা হচ্ছে আপনার একটা ব্যাগি জগার্স আর হচ্ছে আপনার সুইপ শার্ট একটা।
সুইপ শার্ট।
আর আপনি এটা কিন্তু আননোন ব্র্যান্ড না ব্রাদার, আপনি একটু কাইন্ডলি সামনে আসেন।
আচ্ছা, আমরা ব্র্যান্ডের নাম বলবো না, ব্র্যান্ডের নাম বলা আসলে ঝামেলা, কারণ আপনার শুধু এটা দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, ওকে,
হ্যাঁ অবশ্যই। যাই হোক, এটা ভাই কাপড় কিন্তু কোয়ালিটি ভালো, তিনটা কালার পাবেন এটার।
আচ্ছা,
এই কম্বোটার মাত্র রাখছি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশে আপনি তিনটা কালার পাইতেছেন, একটা পাইতেছেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, একটা হোয়াইট সেট আছে, এই যে হোয়াইটটা একদম স্ট্যান্ডার্ড কিন্তু ভাইয়া।
হুম, এটার ভিতরে একটা হোয়াইট সেট আছে। ওকে ওকে, হুম,
কাপড়ের যে আপনার প্রিন্ট করা, প্রিন্টেরও গ্যারান্টি আছে থ্রি মান্থ। থ্রি মান্থে যদি উঠে যায় দোকানদার রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দিবে আপনাকে।
ওকে,
অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন ভাইয়া, অবশ্যই জিনিস চুজ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
একটু ঠিকানাটা বলে দেন সর্বশেষ।
ঠিকানা হচ্ছে আপনার নিউ সুপার তৃতীয় তলা একশো আঠারো নম্বর মির্জাস কালেকশন। ঠিক আছে ব্রাদার?
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
হ্যাঁ
ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা হোম ডেলিভারি পাবেন, একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার মধ্যে নিলে একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা সততার সাথে ব্যবসা করি, কোনো প্রোডাক্টের কোনো ফল্ট পাবেন না, ডিফল্ট পাবেন না, কিছু পাবেন না। যদি পেয়ে যান আনফর্চুনেটলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন অবশ্যই।
অবশ্যই।
সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।